আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখতেই পারছেন কোথায় আমি চলে আসছি, হচ্ছে আমাদের সেই RHK bricks ফিল্ডে। ওই যে ওইটা হচ্ছে অফিস, অফিসটাও তলিয়ে গেছে, সম্পূর্ণ ভাটাটা তলিয়ে গেছে। এর আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম SRB bricks field, SRB bricks ফিল্ডটাও তলিয়ে গেছে। তো বাইরের কি অবস্থা আপনারা তো দেখলেন, এখন আমি আপনাদেরকে দেখাবো ভেতরের কি অবস্থা, চলুন দেখা যাক। এটা হচ্ছে RHK bricks, এটা মিঠা পাটন ইট, অনেক সুন্দর ইট। তবে এই ইটগুলা বিক্রি খুব কম করে, এই ইটগুলা বিক্রি করে না। এই ইটগুলা দিয়ে যে ভাটার পাটন অর্থাৎ কাঁচা ইট সাজায়, তার উপরে হচ্ছে এগুলা দেয়। তো দর্শক বন্ধুরা দেখুন আমি এখন কোথায় নামছি, দেখুন কি অবস্থা। এর থেকে আর তলাবো না, আমি এ পর্যন্তই থাকবো, কারণ এখানে এর নিচটা একেবারে সমান, পাকা ফ্লোরের মতো একেবারে সমান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা দেখুন। তবে এই ভাটাটিতে এখন সম্পূর্ণভাবে ইট বন্ধ, ইট বিক্রি করা একেবারে সম্পূর্ণ ধরনের বন্ধ রাখা হয়েছে। এই পানি শুকাবে, তারপরে যা চতুর সাইডে ইট দেখলেন ওগুলা যদি বিক্রি করে তো ভাটার শুরু হওয়ার আগে তখন বিক্রি করবে। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে আরো ঘুরে দেখাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সম্পূর্ণ আমার গলা অবধি পানি, আমি গলা অবধি পানির নিচে এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভাটাটা সম্পূর্ণ ডুবে আছে। এটা আমি আপনাদেরকে মিঠা পাটন দেখাচ্ছি। দর্শক বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি। দেখুন এটা হচ্ছে RHK bricks field. এই ইটটা আমাদের এখানে 6টি ব্রিক্স আছে, একসঙ্গে 6টি ভাটা আছে। এই 6টি ভাটাই হচ্ছে পরপর, আমি আপনাদেরকে গুগল ম্যাপের সাহায্যে দেখিয়ে দেব যে 6টি ভাটায় একেবারে পরপর ব্রিক্স আছে। ইটের সাইজগুলা খুব সুন্দর, সব থেকে ABM bricks ফিল্ডের ইটের সাইজটাই অনেক বড়। দেখুন চতুর্পাশের অবস্থা। আর এটাই হচ্ছে RHK logo, দেখতে পাচ্ছেন বন্ধুরা RHK bricks ফিল্ডের লোগো। এটা প্রত্যেকটি ভাটারই লোগো আপনারা এই চিপনিতে দেখতে পারবেন, প্রত্যেকটি ভাটার লোগো চিপনিতে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে ও সাইড থেকে নিয়ে আসলাম, এবার এই সাইডটাতে একটু বের হয়ে গিয়ে দেখাবো আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।